আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি মোহাম্মদ মতিউর রহমান, পিতা মৃত আব্দুর রশিদ মোল্লা, সাং আমুয়া, উপজেলা কাঠালিয়া, ঝালকাঠি। নানান কারণে ঠেকাবশত নগদ টাকার বিশেষ প্রয়োজন গত তিরিশ দশ দুই হাজার চব্বিশ ইং তারিখে অত্র কাঠালিয়া উপজেলায় তিন নং আমুয়া ইউনিয়নে আমুয়া গ্রামের দুই নং ওয়ার্ডের মোহাম্মদ নিজাম হাওলাদার পিতা আব্দুর রব হাওলাদার এর কাছ থেকে এক লক্ষ টাকা মুনাফা হিসেবে চাইলে তিনি প্রতি মাসে উক্ত এক লক্ষ টাকায় বিনিময় বিশ হাজার টাকা দাবি করে। আমি নিরুপায় হইয়া তার প্রাপ্ত রাজি হইয়া প্রস্তাবে রাজি হইয়া সুদের বিশ হাজার টাকা কর্তনপূর্বক আমাকে আশি হাজার টাকা দাতা প্রদান করে। জামানত হিসেবে আমার কাছ থেকে একশত টাকার তিনটি নন জুডিশিয়াল স্টাম্প স্বাক্ষর স্বাক্ষর গ্রহণপূর্বক এবং তার সাথে আমার হিসাব নম্বর zero two zero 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 one six seven six three seven zero Agrani bank Amua শাখা দুইটি স্বাক্ষরকৃত চেকের পাতা, যাহার সিরিয়াল নং five two five three three one four তার কাছে জমা রাখি। পরবর্তীতে টাকা গ্রহণের দুই মাস পর দাতা গত এগারো দুই দুই হাজার দুই হাজার চব্বিশ ইং তারিখে তার কাছ থেকে গ্রহণ করা আসল টাকা আশি হাজার টাকা স্বাক্ষর সাক্ষী মোহাম্মদ মাহবুব হাওলাদার, পিতা মোহাম্মদ আলতাফ হোসেন হাওলাদার, সাং আমুয়া। আরও অনেক সাক্ষাতে বহুত লোক দেখা যায়, কিন্তু এই মুহূর্তে পর্যন্ত দাতার সাথে আমার সম্পর্ক ভালোবাসা থাকে, তার সাথে আমার সুবিধা অসুবিধার কথা শেয়ার করি। কিন্তু তিনি আমাকে একটি পরামর্শ দেয়, তোমার জমাজমি সংক্রান্তে কিছু দলিলপত্র আমার কাছে নিয়ে আসো, আমি তোমাকে কৃষি ব্যাংক আমুয়া পশ্চিমপাড় শাখা হইতে মোটা অঙ্কের টাকা উঠাইয়া তোমাকে ঋণ পরিশোধ করিয়া দিব। তার উপর আমি বিশ্বাস রাখিয়া সরল মনে আমার জমাজমি সংক্রান্ত আমার আমুয়া বন্দরের বসতবাড়ির কাগজপত্র, পর্চা, দাখিলা, ট্রেড লাইসেন্স, আইডি কার্ড সহ আমি সম্পূর্ণ কাগজপত্র তার কাছে আমি হ্যান্ডওভার করি। পিতা আব্দুর রব হাওলাদার আমার সাথে বিশ্বাসঘাতক করিয়া নিজাম পিতা আব্দুর রব হাওলাদার এর ছেলে মোহাম্মদ নিজাম হাওলাদার পিতা আব্দুর রব সাথে আমার বিশ্বাসঘাতক করিলে লোন পাস করিয়া দেয় না। পরবর্তী আমি আমার দেওয়ার কাগজপত্র ফেরত চাইলে দাতা জানায় যে জেসমিনের কাছে তোমার কাগজপত্র জমা আছে, তার কাছে আমার সুদের টাকা দিয়ে কাগজপত্র ফেরত নিয়ে যাও। সুদখোর জেসমিন কাছে যাইয়া এই কাগজপত্র চাইলে তিনি আমাকে জানায় যে আরও চল্লিশ হাজার টাকা এবং আরো চল্লিশ হাজার টাকা আমার কাছে দিলে তোমার জমাকৃত সংক্রান্ত কাগজপত্র, চেকের পাতা, স্টাম্প সবকিছু আমি ফেরত দিতে বাধ্য থাকিব। পুত্র মোহাম্মদ নাইম হোসেন, স্ত্রী মোহাম্মদ নাসিমা বেগম এবং আমার বন্ধুত্ব স্ত্রী মোহাম্মদ তানিয়া বেগম, তার স্বামীর নাম মাহবুব হাওলাদার এর কাছে নগদ টাকা আমি দিয়ে দিই। আঠারো নয় দুই হাজার বিশ তারিখে তার হাতে টাকা চল্লিশ হাজার দিলে টাকা উক্ত রাত্রে জেসমিনের কাছে পৌঁছিয়ে দেয় এবং সে বলে, আমি আগামী দুই দিন পর তোমার টাকা সম্পূর্ণ পাইছি এবং তোমার স্টাম্প চেক এবং সম্পূর্ণ লোনের কাগজপত্র ফেরত দিতে বাধ্য থাকিব, অন্যথায় টাকা ফেরত দিয়া দিব। কথিত মতে বিশ্বাসভাবে আমরা তার কাছে বিশ্বাস করিয়া সবকিছু টাকা দিয়ে আসি। মিজান ও তার স্ত্রী জেসমিন অতি লোভের বশীভূত হইয়া আমার নামে ঝালকাঠি তার অ্যাডভোকেট মোহাম্মদ নাসিমুল হাসান এর স্বাক্ষরিত সাতাশ লক্ষ টাকার মামলা, মিথ্যা মামলা, লিগ্যাল নোটিশ আমার নামে পাঠায়। কাঠালিয়া থানায় অফিসার ইনচার্জ বরাবর আমার আমার জামানত রাখার তিনটি সাদা স্টাম্প এর উপরে আমার বসতকৃত দ্বিতীয় তলা বিশিষ্ট একটা বিল্ডিং তৈরি করার লিগ্যাল নোটিশ অভিযোগ করে, যাহা সঠিক তদন্ত কালে উপস্থিত সাক্ষীগণের সাক্ষ্য গ্রহণের মিথ্যা প্রমাণিত হবে। আমি এই মর্মে অত্র কাঠালিয়া উপজেলায় সাংবাদিক সম্মেলনের মহোদয়দের মধ্যে লিখিত লিখিনের অভিযোগ লিখনীয় অভিযোগ লিখনীয় মাধ্যমে সমগ্র দেশ ও জাতির কাছে ন্যায় বিচার পাওয়ার জন্য আশাবাদী ইনশাআল্লাহ।